খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, গতকাল সেই আবার চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগান ইস্টবেঙ্গল। সেই ম্যাচের শুরুতেই পেনাল্টি নষ্ট করেছিল ইস্টবেঙ্গলের ক্লেন্টন সিলভা। পেনাল্টি থেকে নেহা তার দুর্বল শট সহজেই বাঁচিয়ে দেন গোলকিপার বিশাল কাইথ। আর সেই সুযোগ হারানোর ফলেই হাতে নাতে পেল ইস্টবেঙ্গল। লাল হলুদের পেনাল্টি নষ্ট করাটাই হয়ে যায় ম্যাচের টার্নিং পয়েন্ট। এতে আত্মবিশ্বাস দ্বিগুণ বেড়ে যায় বাগানের। লাল হলুদ যেন নেতিয়ে যায়, যার খেসারত ইস্টবেঙ্গলকে প্রথমার্ধে তিন গোল হজম করে দিতে হয়েছিল। দ্বিতীয়ার্ধে লাল হলুদ কিছুটা আক্রমণাত্মক ফুটবল খেললেও এক গোলের বেশি ব্যবধান কমাতে পারেনি তারা। এই অর্ধেই ক্লিন্টন একটি হেডে গোল করার সুযোগ নষ্ট করেন। এছাড়াও ভালো জায়গায় সেট পিস পেয়েও সেই সুযোগ কাজে লাগাতে পারেনি তারা। এরপর ম্যাচ জেতা যে কোনো দলের ক্ষেত্রে কার্যত অসম্ভবই হয়ে পড়ে, সেটা সবাই জানেন। আর লাল হলুদের ক্ষেত্রে হলো তাই। মোহনবাগান প্রথমার্ধে যেমন আক্রমণাত্মক খেলেছিল, দ্বিতীয়ার্ধে সেই ছন্দে পাওয়া যায়নি তাদের। কিন্তু লাল হলুদের মধ্যে সেই মরিয়া ভাবটাই ছিল না যে সেই সুযোগটা তারা কাজে লাগাতে পারবে। ISL ডার্বিতে অপরাজিতই থাকলো মোহনবাগান। ইস্টবেঙ্গল কখনো সবুজ মেরুনকে ISL হারাতে পারেনি। এদিনেরটা ধরলে মোট সাতটি ডার্বি খেলেছে ইস্টবেঙ্গল মোহনবাগান, তার মধ্যে এই নিয়ে ছটিতেই জিতেছে মোহনবাগান। এই মরশুমেই প্রথম লেগের ডার্বি ড্র হয়েছিল। ইস্টবেঙ্গল এদিন এক তিনে হেরেছে। এটা বোধহয় তাদের পারফরমেন্সের অনুযায়ী একেবারে সঠিক ফল। প্রথমার্ধে তো হতশ্রী পারফরমেন্স করছিল তারা, কার্যত একতরফা ম্যাচ খেলছিল মোহনবাগান। কিন্তু দ্বিতীয়ার্ধে লাল হলুদ লড়াইয়ে ফেরে, তারাই বেশি আক্রমণে ওঠে, একটা গোলও পায়। কিন্তু তিন গোল শোধ করার মতো মরিয়া হয়ে ফুটবল খেলা কিন্তু তাদের মাঠে করতে দেখা যায়নি। প্রথমার্ধের পেনাল্টি ছাড়াও দ্বিতীয়ার্ধেও বিশাল কাইথ একটি দুরন্ত সেভ করেছেন। তবে দ্বিতীয়ার্ধেও ক্লিন্টনের হেড ছিল নির্বিষ, সেই ধারাটাই যেন এদিন ক্লিন্টনের খেলা দেখা যায়নি, যার ফল লাল হলুদকে ম্যাচ হেরে যেতে হলো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।